বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর। আমি সবসময় একটা কথা বলি, এই বাংলায় শুধু পেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবাও ফুটে। আমি সবসময় আমার বক্তৃতা বলি, এদেশে শুধু কোকিল ডাকে না, রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। কাজে যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা, কিন্তু ইলেকশন না দিয়ে তারা পারবে এটা আমি মনে করি না। আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বোঝা যাবে ইলেকশন তারা কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে। তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনূস সাহেব বেঁচে যাবে, বাংলাদেশ বেঁচে যাবে। আর ইউনূস সাহেব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে, দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি মনে করি। এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে, এটা আমি মনে করি। কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে, এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইউনূস সাহেবদের কপালে দুঃখ আছে। এই যেটা আমি চাই না। আমি চাই ইউনূস সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব, এটা উনি নিজেকে প্রমাণ করুন, এটা আমি মনে করি।
জি, আমি আরেকটা কথা জানতে চাচ্ছি যে একটা কথা বলা হচ্ছে যে দেশে দেশে একটা যখন আন্দোলন হয়, হাসিনা বিরোধী আন্দোলন, তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না, আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যেন স্বৈরাচারই না হয়ে উঠতে পারে। তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি। এই যে রাজনীতিবিদরা পারেন নাই, ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন, এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
কে বলছেন? সৈয়দ রিজওয়ানা হাসান।
জি,
উনি অনেক ভালো, অনেক জ্ঞানী গুণী মহিলা, বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে। আমি ওনাকে রেসপেক্ট করব নিশ্চিতভাবে। উনি একজন মাতৃ মানে নারী, নারী হিসাবে আমার মাতৃরূপী। কিন্তু উনি যে ধরনের কথা বলেন, যত মিষ্টি মিষ্টি, এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে। এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে কারা হয়েছে, যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে, এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে। এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না, কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে, বারো মাইল, আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল, আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল। আমি যে জেলার লোক।
কাজে হবিগঞ্জের খবরটা, বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয়, এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল, রাজা কারা ছিল, আলবদরা ছিল, এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে, বাঁচবার চেষ্টা করছে। রিজওয়ানা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না। উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে, উনার কাছ থেকে আমরা কিছুই চাই না, উনি কে? উনি ঠিক করে দিব আমাদের কে উনি? Who is she? What contribution she has got for the nation? কি তার কখন উনি কবে রাজনীতি করছেন? ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরেই মনে করেন যে মহান ব্যক্তি হয়েছেন, তা না। কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন। আরে রাজনীতিবিদরা আছে বলে তো রিজওয়ানা হাসান, রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি রিজওয়ানা হাসান হয়েছেন, ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই থাক, এখন আইছেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইটাই না, এনতা বিদায় অন ইলেকশন দিয়া, নাইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড করাটারে। আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে, আমি ওনাকেও চিনতাম, কয়টা ভোট পান দেখেন, জামানতটা বাঁচে কিনা। যে আপনি ঠিক করবেন কি, আগে ভোটটা করে আসেন। হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করলেন যে আমি রিজওয়ানা হাসান, মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন, তা অমুক ছিলেন তমুক ছিলেন, আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে, ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান। কাজে এত বড় বড় কথা, এত অহংকারী কথা বললেন না যে আমাদেরকে কেন আসতে, উনি কোত্থেকে আইছে, আসমান থেকে আইছে না, উনি ইউনূস সাহেবের দয়ায় আসছে, এনজিওদের দয়ায় উনি আসছে। ইউনূস সাহেব যদি বলতো যে উনার যিনি, ইউনূস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া, তাকেও উনি উপদেষ্টা করবেন, ইউনূস সাহেব পারত। যারা আজকে উপদেষ্টা, তাদের ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে, এটা ঠিক না। কাজে এত অহংকারী কথা রিজওয়ানা হাসান বলবেন এটা আমি আশাও করি নাই কোনোদিন, যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হইলো কেন, রাজনীতিবিদরা ঠিক করতে পারে নাই বলে। আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে। হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে, সর্বনাশ করছে, ফেসিজম করছে, হইতে পারে সেটা, কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন, এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে। আর বাংলাদেশের স্বাধীনতাটা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল, আপনার বাপে তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম, এটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে, কারণ আমি
না, কিন্তু তুমি এই কথাটা তো ঠিক, এই কথাটা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে, এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের কোনো ভূমিকা দেখিনি, এটা তো ঠিক।
কোন দাবিগুলো?
এই যে সংস্কারের দাবিগুলো উঠেছে, সংস্কার
হ্যাঁ, কি সংস্কার করতেছেন তারা? আমার জানা দরকার কি সংস্কার তারা করতে চান, কে এই মহাজ্ঞানী লোকটি, আমার জানা দরকার কে।
এই এই না, এরই মধ্যে এরই মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে আরো পাঁচটা, এরকম অনেকগুলি সংস্কার কমিশন হয়েছে।
কমিটি ছয়টা হচ্ছে।
এই কমিশনগুলোর এই কমিশনগুলোর কর্মকাণ্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না?
হ্যাঁ, আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না, আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে পৃথিবী। এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করতো, তারপর থেকে সংস্কার শুরু হয়েছে। বরফ যুগ যেদিন থেকে ছিল তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে। সংস্কার তো অনন্তকাল চলবে, সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন? এই সংস্কার করলে তো তিন মাস লাগে। দেন তো দেখি আমাকে কোনটা দিবেন, আমি তিন মাসে পারি কিনা দেখি, বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন, এরা তিন মাসে পারে কিনা দেখেন। আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন? এর অর্থ হইল গদিটা খুব তুলতুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে, সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান। বড় বড় কথা বললেন না, এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে, লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না, এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী, তার নাম হলো জনাব ফারুকী আজম। এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না। কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব আসিফ নজরুল, তার বয়স আছিল পাঁচ বছর। কাজে অত বড় বড় কথা বললেন না তো। আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ লইয়া বলে, সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা, মার জন্ম হয়েছে কিনা, এইটা নিয়েও আমারও হয়েছে। আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না, তাদের বিয়ে শাদী তখনও হয় না। কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে না, দেশটা আমরা সৃষ্টি করছি, হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা, সব আপনারা করে ফেলছেন তা না, আপনারা কি করছেন এটা আমরা জানি, এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি। আর এখন কি করতেছেন, কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে, তুলতুলে হইতেছে, এই জিনিসগুলো বলি, কার কথা কই প্রতিবাদ করেন না কেন? তৃতীয় মাত্রা বৈশা জনাব জিল্লুর রহমানের মতো সাংবাদিক যেভাবে বলে, যে অভিযোগগুলা করে তার উত্তর দেন না কেন? কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকার ডিল হচ্ছে? আমি তো আমি বলি না, আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে, বলে কেন? কাজে সব সত্যটা ঠিক না, সব মিথ্যা সেটাও ঠিক না। রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না। খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা, এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে। এটা আপনারা করে দেন নাই। কাজে রিজন হাসান যে কথাটা বলছি, কথাটা তার উইথড্র করা উচিত। আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য, আমাদেরকে কেন আসছিল? আপনি কে?
আপনাকে তো ইউনূস সাহেব আনছে, এবং এটা পিনাকি ভট্টাচার্য বলে কেন আপনাকে আনছে, কোন কোটার থেকে আপনাকে আনছে, আমি তো বলবো না।
জি জনাব ফজলুর রহমান সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে অনেক বেশি খোলামেলা এবং কিছু কিছু ইঙ্গিতপূর্ণ কথা শুনলাম। আমি আশা করি আমাদের দর্শকদের এগুলো পছন্দ হবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব ফজলুর রহমান সাহেব ওনার স্বভাব সুলভ ভঙ্গিতে ওনার মন্তব্য বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। আমার ধারণা আপনারা অনেক প্রশ্নের জবাব পেয়ে গেছেন, অনেক চিন্তার খোরাকও পেয়ে গেছেন। আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইয়েস ইয়েস, এদেশে ইলেকশন হইতে হবে। ইলেকশন করলেই গণশত্রু যারা মনে করে তারা ভুল করতেছে। ইলেকশন এদেশে হবে এবং জনতার প্রতিনিধি আছে ইনশাআল্লাহ, দায়িত্ব।